আজ গাজীপুর এক আসনে দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। ঢাকা বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক, গাজীপুরের গর্ব, জননেতা কাজী সাইদুল ইসলাম বাবুল এর সমর্থনে কোনাবাড়ি থেকে কালিয়াকরন্দা পর্যন্ত অনুষ্ঠিত হল এক বিশাল রথযাত্রা, এক বিশাল পথযাত্রা র্যালি। এই ঐতিহাসিক র্যালির আয়োজন করেছেন কোনাবাড়ি মেট্রো থানার বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জননেতা আলহাজ সাজ্জাদুর রহমান মামুন। তার নেতৃত্বে হাজারো নেতাকর্মী, জনতা, তরুণ, বৃদ্ধ সবাই একত্রিত হয়েছে এক স্বপ্ন নিয়ে, এক বিশ্বাস নিয়ে, বাবুল ভাইয়ের নেতৃত্বে গাজীপুরে পরিবর্তনের হাওয়া বইবে। কাজী সাইদুল ইসলাম বাবুল, তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি এক সংগ্রামী নেতা, যিনি বিগত স্বৈরাচারী সরকারের দুঃসময়ে একাধিকবার কারাবরণ করেছেন, মৃত্যুর দুয়ার থেকে বহুবার ফিরে এসেছেন, কিন্তু মাথা নত করেননি অন্যায়ের সামনে। আজ সেই নেতার পাশে দাঁড়িয়েছে গাজীপুরের জনগণ, আবেগে, ভালোবাসায়, বিশ্বাসে। রাস্তা জুড়ে মানুষের ঢল প্রমাণ করেছে গাজীপুর এক আসনে বিএনপির প্রতীক ধানের শীষের পক্ষে জনজোয়ার তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি, কাজী সাইদুল ইসলাম বাবুলের নেতৃত্বে গাজীপুর আবার জেগে উঠবে গণতন্ত্র, ন্যায় ও উন্নয়নের পথে। এই পথযাত্রা শুধু একটি র্যালি নয়, এটি জনগণের জাগরণের প্রতীক। এটি স্বাধীনতার, গণতন্ত্রের ও মানুষের অধিকার ফেরানোর আন্দোলনের অঙ্গীকার। জয় হোক জনগণের, জয় হোক ধানের শীষের।